মনে করো একদিকে ঘরের নরম বিছানায় শুয়ে শান্তির ঘুম, আর একদিকে সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার ফুট উচ্চতায় খোলা আকাশের নিচে মাইনাস দশ ডিগ্রি ঠান্ডায় টেন্টের ভিতর স্লিপিং ব্যাগে রাত কাটানো, খাবারের প্লেটে ভাতের সাথে বরফ মিশিয়ে একসাথে খাওয়া, মাঝরাতে ঘুম থেকে উঠে ঘন অন্ধকারের মধ্যে দিয়ে এক ফুট মোটা বরফের চাদর ভেঙে সেই জায়গার উদ্দেশ্যে চলা যেখান থেকে দেখা মেলে বারো হাজার পাঁচশো ফুট উচ্চতায় সূর্যোদয়। তো এবারে যদি আমি জিজ্ঞেস করি এই দুইয়ের মধ্যে কোনটা বেছে নেবে, যাদের উত্তর প্রথমেরটা, এই ভিডিও তাদের জন্য নয়। আর যারা ভাবছো দ্বিতীয়টার কথা, তারা নিশ্চয়ই আমার মতো পাগল। গত বছর ডিসেম্বরে এই অভিজ্ঞতা আমার হয়েছিল, আর এই বছর যারা এই অভিজ্ঞতা করতে চাও, আজকের এই ভিডিও তাদের জন্য।
নমস্কার, আমি dipanjan. আজকের ভিডিওটা মেনলি তাদের জন্য যারা ট্রেক করতে ভালোবাসো। সামনেই শীতকাল আসছে, আর এই শীতে কিন্তু তোমরা কেউ না কেউ কোথাও না কোথাও উইন্টার ট্রেকে যাবে বলে ভাবছো। আমাদের দেশে বেশ কিছু উল্লেখযোগ্য উইন্টার ট্রেক রয়েছে, যার মধ্যে সান্দাকফু, kedarkantha, কুয়ারি পাস, তুঙ্গনাথ ইত্যাদি উল্লেখযোগ্য। আজকের ভিডিওতে মেনলি আমি কথা বলবো kedarkantha trek নিয়ে। সামনের এই শীতকালের সিজনেই তোমরা যারা kedarkantha ট্রেকে যাবে বলে ভাবছো, তাদের জন্য আজকের আমি এই ভিডিওতে একটা এ টু জেড গাইডেন্স দেবো। কোনো রকম কিন্তু এটা সিনেম্যাটিক ভিডিও হচ্ছে না। আজকের এই ভিডিওটা স্পেশালি আমি ফুল র তোমাদেরকে kedarkantha ট্রেকের গাইডেন্স দেবো। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য থাকবে kedarkantha ট্রেকের বেস্ট টাইম, কিভাবে যাবে, কতদিন সময় লাগবে, কত খরচা হতে পারে, কোন এজেন্সির সাথে যাবে এবং মোস্ট ইম্পর্টেন্টলি সেফটি, যাওয়ার আগে তোমাদের কি কি বিষয়ের ধ্যান রাখতে হবে। চলো শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগেই আমি একটা কথা বলতে চাই, তোমাদেরকে আমি যে গাইডেন্সটা দেবো তার জন্য আমার নলেজ কতটুকু রয়েছে। বিগত তিন বছরে আমি কেদারনাথ, তুঙ্গনাথ, সান্দাকফু, ফালুট, kedarkantha এবং এই বছরেই হামতা পাস ট্রেক, এই সবগুলো কিন্তু পায়ে হেঁটে কমপ্লিট করেছি। তো পুরোপুরি প্রফেশনাল লেভেলের না হলেও তোমরা যাবে সেই জন্য যতটুকুনি গাইডেন্সের প্রয়োজন আশা করি সেটুকুনি আমি দিতে পারবো। ভারতবর্ষের উত্তরাখণ্ড রাজ্যের উত্তরকাশী ডিস্ট্রিক্টের গোবিন্দ ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে পড়ছে এই kedarkantha trek, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার পাঁচশো ফুট। kedarkantha কথাটির অর্থ হলো কেদার অর্থাৎ মহাদেব এবং কণ্ঠ অর্থাৎ গলা, তার মানে kedarkantha কথাটির অর্থ হচ্ছে মহাদেবের কণ্ঠ। তো স্বাভাবিকভাবে এই কেদারকণ্ঠের সাথে বেশ কিছু পৌরাণিক কাহিনী জড়িয়ে রয়েছে, যেগুলোর আমি এই ভিডিওতে ডিসকাস করে সময় নষ্ট করছি না। সেগুলো জানতে হলে তোমরা অলরেডি আমার kedarkantha সিনেম্যাটিক ভিডিওতে সেগুলো দেখে নিতে পারো। তবে একটা কথা বলে রাখি, এই kedarkantha কিন্তু পঞ্চ কেদারের মধ্যে পড়ে না। এইবারে বলি এই kedarkantha ট্রেকটা করার জন্য বেস্ট টাইম কোনটা। তো দেখো, যেহেতু এটা একটা স্নো ট্রেক, তাই জন্য কিন্তু পুরো স্নো কভার্ড পিক দেখার জন্য বেস্ট টাইম হবে ডিসেম্বরের মাঝামাঝি থেকে এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত। কিন্তু ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, এই টাইমটা কিন্তু প্রচণ্ড ক্রাউড হয়, কারণ সবাই কিন্তু এই টাইমটাকেই চুজ করে। যদি তোমরা lush green valley, green meadows এবং ফুলের জন্য যেতে চাও, তাহলে কিন্তু তোমাদের জন্য বেস্ট টাইম হবে মে থেকে জুন। এবারে যদি তোমরা সবুজ জঙ্গলকে সম্পূর্ণ সোনালি রঙে দেখতে চাও, একদম ক্লিয়ার আকাশ দেখতে চাও এবং যদি একদম পিসফুল ভাইব চাও, তাহলে কিন্তু October to mid November will be the best time.
এইবারে বলি তোমরা যাবে কি করে। তো তোমরা যারা ট্রেনে করে যেতে চাও তার জন্য কিন্তু নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে দেরাদুন। হাওড়া থেকে দেরাদুন যাওয়ার জন্য মেনলি দুটো ট্রেন রয়েছে, এক কুম্ভ এক্সপ্রেস এবং দ্বিতীয় হচ্ছে উপাসনা এক্সপ্রেস। দুটো ট্রেনই কিন্তু অল্টারনেটিভ ডেজে চলে এবং দুপুর একটার সময় ছেড়ে পরের দিন সন্ধ্যে ছটা দশে কিন্তু দেরাদুনে পৌঁছায়। স্ক্রিনের উপর বিভিন্ন ক্লাসের ভাড়া শো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ট্রেন যদি না পাও তাহলে তোমরা কলকাতা থেকে যে কোনো ট্রেন ধরে দিল্লি চলে যেতে পারো এবং দিল্লি থেকে তোমরা বাস ধরে দেরাদুন পৌঁছে যেতে পারো। এইবারে তোমরা যদি ফ্লাইটে যেতে চাও তাহলে নিয়ারেস্ট এয়ারপোর্ট হচ্ছে জলি গ্র্যান্ড এয়ারপোর্ট বা দেরাদুন এয়ারপোর্ট। আর ফ্লাইটের ভাড়া হচ্ছে মোটামুটি নিয়ার অ্যাবাউট দশ হাজার টাকার আশেপাশে ধরতে পারো। তো দেরাদুন তোমরা পৌঁছে গেলে অথবা এয়ারপোর্টে পৌঁছে গেলে তারপর হচ্ছে তোমাদের ওখান থেকে যেতে হবে kedarkantha ট্রেকের যে বেস ক্যাম্প সেখানে, আর সেটা হচ্ছে সাঁকড়ি ভিলেজ। তো দেরাদুন স্টেশন থেকে সাঁকড়ি ভিলেজের ডিস্টেন্স দুশো কিলোমিটার এবং যদি তোমরা এয়ারপোর্ট থেকে আসো তাহলে এয়ারপোর্ট থেকে কিন্তু সাঁকড়ি ভিলেজের ডিস্টেন্স মোটামুটি দুশো তিরিশ কিলোমিটার। তো দেরাদুন থেকে সাঁকড়ি পর্যন্ত এই দুশো কিলোমিটার রাস্তাটা কিন্তু তোমাদের প্যাকেজের মধ্যেই কভার থাকবে। তোমরা যে এজেন্সিকে বুক করবে সেই এজেন্সি কিন্তু তোমাদের দেরাদুনে গাড়ি পাঠিয়ে দেবে, সেই গাড়ি ধরে কিন্তু তোমরা সাঁকড়ি ভিলেজ পৌঁছে যেতে পারবে। কিন্তু ওই দিন রাস্তায় তোমাদের ফুডিংটা কিন্তু তোমাদের নিজেদের থাকবে। এই ট্রেকটা করানোর জন্য কিন্তু বিভিন্ন এজেন্সি রয়েছে, তোমরা যে কোনো এজেন্সির সাথে কিন্তু করতে পারো। আমি কয়েকটা এজেন্সির নাম দিয়ে দিলাম, সেগুলো তোমরা গুগলে চেক করে দেখে নিতে পারো। প্রত্যেকটা এজেন্সির প্যাকেজ কিন্তু এক হয় না, মোটামুটি ধরে রাখতে পারো ছ হাজার থেকে বারো হাজার পর্যন্ত প্যাকেজ থাকে এরকম, এবং সেই প্যাকেজ অনুযায়ী কিন্তু তাদের সার্ভিস হয়ে থাকে। গত বছর দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে এই ট্রেকটা আমরা করেছিলাম ট্রেক আপ ইন্ডিয়ার সাথে এবং তখন আমাদের প্যাকেজ নিয়েছিল সাত হাজার পাঁচশো করে। এই প্যাকেজের মধ্যে কিন্তু দেরাদুন টু দেরাদুন কভার ছিল, শুধুমাত্র দেরাদুন থেকে সাঁকড়ি পর্যন্ত যাওয়া আসার ফুডিংটা বাদ দিয়ে। এবং সেই প্যাকেজের মধ্যে স্টে কেমন ছিল, ফুডিং কেমন ছিল, টেন্ট থেকে শুরু করে ট্রেক গাইডদের সার্ভিস কেমন ছিল, এভরিথিং এভরি ডিটেলস কিন্তু আমি ওই ভিডিওতে ভালোভাবে দেখিয়েছি সিনেম্যাটিক স্টোরি টেলিং এর মাধ্যমে, তোমরা একবার দেখে নিয়েও বুঝে যাবে। আর গুগলে তোমরা এই যে কটা আমি এজেন্সির নাম বললাম এই সমস্ত এজেন্সিগুলো তোমরা পেয়ে যাবে, ডিটেলড আইটিনারিও কিন্তু তোমরা পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা খুব ইজিলি বুকও করে নিতে পারবে। তো এইবারে বলি এই ট্রেকটা করতে তোমাদের কতদিন সময় লাগবে। হাওড়া থেকে তোমরা দেরাদুনে পৌঁছাচ্ছ প্রথম দিন এবং দ্বিতীয় দিনে তোমরা দেরাদুন থেকে সাঁকড়ি পৌঁছে যাচ্ছ এবং সাঁকড়ি থেকে সাঁকড়ি রিটার্ন আসা পুরো ট্রেকটা কমপ্লিট করতে তোমাদের তিন রাত চার দিন সময় লাগছে। এবং সাঁকড়ি থেকে তারপর আবার দেরাদুন ফিরে আসতে এবং দেরাদুন থেকে হাওড়া ফিরে আসতে আরো দুদিন, টোটাল হচ্ছে আট দিন সময় লাগছে এখানটায়। তো আমি তোমাদেরকে বলবো একদিন এক্সট্রা ধরে রাখো, টোটাল ন দিন ধরে রাখো, কারণ তোমরা পাহাড়ি রাস্তা জানো, সেখানটা কিন্তু যখন তখন ল্যান্ডস্লাইড হতে পারে, হয়ে রোড ব্লক হয়ে যেতে পারে, তো সেই জন্য একদিন এক্সট্রা ধরে রাখা ভালো। তো মোটামুটি তোমরা ন দিন ধরে রাখতে পারো, এই ট্রেকটা তোমাদের করতে সময় লাগবে। আচ্ছা, এবার এই তিন রাত চার দিনের যে প্ল্যান বললাম এটাকে একটু ব্রেকডাউন করে বুঝিয়ে দিই। প্রথম দিন তোমরা যাবে হচ্ছে সাঁকড়ি বেস ক্যাম্প থেকে জুরাকা তালাব, যার ডিস্টেন্স চার থেকে পাঁচ কিলোমিটার। সেকেন্ড দিন তোমরা যাবে জুরাকা তালাব থেকে kedarkantha বেস ক্যাম্প, যার ডিস্টেন্স তিন কিলোমিটার। এবং থার্ড দিন তোমরা kedarkantha বেস ক্যাম্প থেকে মাঝরাতে বেরিয়ে যাবে হচ্ছে সামিট, অর্থাৎ যেটা চার কিলোমিটার মতো। এবং সেই দিনেই কিন্তু সামিট দর্শন করে তোমরা আবার ফিরে আসবে kedarkantha বেস ক্যাম্পে, এসে দুপুরে লাঞ্চ করে সেই দিনেই কিন্তু বিকেলবেলা আবার তোমরা এসে পৌঁছাবে হাড়গাঁওতে। হাড়গাঁওতে থার্ড দিনটা তোমরা রাত্রিবেলা স্টে করছো, করে তারপরের দিন অর্থাৎ চতুর্থ দিন তোমরা হাড়গাঁও থেকে ফিরে চলে আসছো হচ্ছে সাঁকড়ি বেস ক্যাম্পে। এবং সাঁকড়ি বেস ক্যাম্পে সেদিন রাত্রে তোমাদের সার্টিফিকেট ফিকেট দেওয়া হবে, তোমরা যা যা জিনিসপত্র রেন্ট নেবে সেগুলো তোমাদেরকে আবার ফেরত দিয়ে দিতে হবে। এবং ফিফথ দিন তোমাদেরকে কিন্তু আবার ওখান থেকেই গাড়ি দেবে, সেই গাড়ি তোমাদের কিন্তু ছেড়ে দেবে দেরাদুন পর্যন্ত।
তোমরা যদি গুগলে চেক করো তাহলে তোমরা দেখতে পাবে kedarkantha trek হচ্ছে ইজি টু মডারেট লেভেলের ট্রেক। তাই যাদের আগে থেকে ট্রেকিং এর এক্সপিরিয়েন্স রয়েছে তাদের তো কোনো সমস্যা হওয়ার কথাই নয়। আর যারা বিগিনার্স তাদের জন্য আমি বলে রাখি, তোমরা যদি অ্যাটলিস্ট এক দু মাস আগে থেকে নিয়মিত শরীরচর্চা করো তাহলে কিন্তু তোমাদের জন্য খুব একটা অসুবিধা হবে না। কিন্তু একটা কথা বলে রাখি, যেহেতু হাই অল্টিটিউড ট্রেক তাই কিন্তু এএমএস এর মতো প্রবলেম হতে পারে। এএমএস অর্থাৎ অ্যাকিউট মাউন্টেন সিকনেস, যার অর্থ হচ্ছে মাথা যন্ত্রণা করা, বমি বমি ভাব আসা, এইগুলো কিন্তু হাই অল্টিটিউডে গেলে খুবই নর্মাল ব্যাপার, এর জন্য ঘাবড়ানোর কোনো বিষয় নেই, খুবই কমন ব্যাপার। ইভেন আমাদের গ্রুপে ছিল টোটাল ষাট জন ট্রেক আপ ইন্ডিয়ার সাথে, এবং এই ষাট জনের মধ্যে অলরেডি তিন চারজন কিন্তু kedarkantha বেস ক্যাম্পের পরে আর যেতে পারেনি। ইভেন আমার নিজেরই জুরাকা তালাবে গিয়ে শরীর খারাপ করে গিয়েছিল, যেটা আমি ওই ভিডিওতে বলেও ছিলাম।
পুরো চোখ ধোঁয়া হয়ে গিয়েছিল আর মাথা ফাথা ঘুরে গিয়েছিল।
তো কিন্তু তারপরেও কিন্তু আমি কমপ্লিট করেছি। তো মোটামুটি আগে থেকে যদি একটু মেন্টালি এবং ফিজিক্যালি সেইভাবে প্রিপেয়ার্ড হয়ে যাওয়া যায় তাহলে কিন্তু বিশেষ অসুবিধা হয় না, আরামসে করে নেওয়া যায়। এবার আসি মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে প্যাকিং। তো এই ট্রেকিং এ যাওয়ার জন্য তোমরা ব্যাকপ্যাক করবে যখন কি কি জিনিস তোমাদের নিতে হবে। তো সবার আগে হচ্ছে একটা ভালো ট্রেকিং শু, যার হাই অ্যাঙ্কেল থাকবে এবং ভালো গ্রিপ থাকবে। ওয়াটারপ্রুফ হলে খুব ভালো, বাট ওয়াটারপ্রুফ না হলে অ্যাটলিস্ট যেন ওয়াটার রেজিস্ট্যান্ট হয়। ভালো ব্র্যান্ডের বা দামি ব্র্যান্ডেরই যে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, নিতে পারলে খুব ভালো, না হলে কিন্তু তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজনে হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে আর ভালো ট্রেকিং শু পেয়ে যাবে। ইভেন আমি নিজে বাঁকাবুকির শু পরে গিয়েছিলাম এবং এই শু পরে কিন্তু আমি পরপর তিনখানা ট্রেক কমপ্লিট করা আমার হয়ে গেছে। এরপর হচ্ছে trekking pant. Proper trekking pant দুখানা মাস্ট নিতে হবে, কোনো রকম জিন্স বা কার্গো কিন্তু নিয়ে যাবে না, ওরা কিন্তু গাইডরাই কিন্তু নিজেরাই বারণ করবে। আপারের কথা যদি বলি তাহলে কিন্তু দিনের বেলা যখন তোমরা ট্রেক করবে তাহলে কিন্তু জাস্ট একটা ফুল টি শার্ট পরে ট্রেক করতে পারবে, কারণ গরম হবে, তার বেশি কিছু প্রয়োজন হবে না। কিন্তু রাত্রিবেলা টেম্পারেচার কিন্তু মাইনাসে নামবেই, মাইনাস দশ ইভেন মাইনাস পনেরোও যেতে পারে। তাই জন্য কিন্তু মাইনাস ফাইভ থেকে মাইনাস দশের একটা ভালো প্যাডেড জ্যাকেট তোমাদের অবশ্যই নিতে হবে। ফ্লিজ নিয়ে নেবে সঙ্গে। আর থার্মাল কিন্তু মাস্ট তোমাদের নিতেই হবে, বোথ আপার এবং লোয়ার, কারণ থার্মাল পরে তোমরা দিনের বেলা ট্রেক করবে না, কিন্তু রাত্রিবেলা যখন তোমরা টেন্টের ভিতরে স্লিপিং ব্যাগে শোবে তখন কিন্তু গাইডরাই তোমাদেরকে বলে দেবে তোমরা যখন স্লিপিং ব্যাগের ভিতর শোবে তখন কিন্তু জাস্ট অনলি থার্মালটা পরে স্লিপিং ব্যাগের ভিতর শোয়ার জন্য। এরপর হচ্ছে হ্যান্ড গ্লাভস এবং পায়ের জন্য সক্স। তো তোমরা হ্যান্ড গ্লাভস দুটো নিয়ে নেবে, একটা হচ্ছে পাতলা নিলে হবে আর আরেকটা হচ্ছে একটু প্যাডেড ভালো হ্যান্ড গ্লাভস রাখবে। আর পায়ের জন্য সক্স কিন্তু অ্যাটলিস্ট তিন পেয়ার ভালো উলেন সক্স নিয়ে রাখবে। দিনের বেলা কিন্তু হাতের গ্লাভসের প্রয়োজন পড়বে না, দিনের বেলা জাস্ট পায়ের মোজাটা একটা লাগবে। কিন্তু রাত্রিবেলা যখন তোমরা শোবে টেন্টের ভিতরে স্লিপিং ব্যাগের ভিতরে তখন কিন্তু একটা ভালো উলেন মোজা পরে কিন্তু শুতে হবে, নাহলে কিন্তু রাতে ঘুম আসবে না। বিশেষ করে হচ্ছে kedarkantha বেস ক্যাম্পে কিন্তু টেম্পারেচার এতটাই ডাউন থাকবে তখন কিন্তু রাত্রিবেলা যখন তোমরা শোবে পায়ে ভালো উলেন মোজা থাকাটা মাস্ট জরুরি। মাথায় কিন্তু একটা ভালো উলেন ক্যাপ যেটা পাওয়া যায়, মাথায় ক্যাপ প্লাস গলায় যেটা থাকে সেরকম একটা সেট কিন্তু তোমরা অবশ্যই নিয়ে নেবে। কিছু এক্সট্রা তবে মাস্ট নিডেড জিনিস যেগুলো তোমাদেরকে নিতে হবে, যেমন হচ্ছে head torch, trekking pole, raincoat অথবা পঞ্চো, কিছু বেসিক মেডিসিন, মাথা যন্ত্রণা, পেট খারাপ, জ্বরজারি, সর্দি কাশি, এই সমস্তগুলো তোমাদের অবশ্যই নিতে হবে। তবে মেডিসিন তোমরা নিলে সেই মেডিসিন তোমরা ইউজ করার আগে কিন্তু অবশ্যই গাইডের সাথে আলোচনা করে নেবে, ওরা কিন্তু তোমাদের বললে তবে তোমরা মেডিসিনটা নিও। আর এমনিতেও প্রত্যেকদিন ট্রেক শুরু করার আগে বডি অ্যাক্লেমাটাইজ করার জন্য ওরা কিন্তু ওয়ার্ম আপ করিয়ে দেয় বেসিক, তো সেই জন্য ওষুধের প্রয়োজন পড়বে না। তবে যেমনটা বললাম এএমএস হলে কিন্তু এএমএস রিলেটেড ওষুধ প্রয়োজন হতে পারে, তবে তার আগে একবার গাইডকে জিজ্ঞেস করে নেবে, ওরা বললে তবেই সেই মেডিসিনটা তোমরা ইউজ করবে।
তো এরকম একটা জায়গায় যাওয়ার আগে কিন্তু তোমাদের এটা জেনে যাওয়া জরুরি যে এখানটায় টয়লেট ফেসিলিটি কিরকম রয়েছে। যেদিন তোমরা সাঁকড়ি বেস ক্যাম্পে গিয়ে পৌঁছচ্ছ, সাঁকড়িতে কিন্তু একদম ভালো হোটেলের মতো খুবই ওয়েল অ্যান্ড ফার্নিশড বাথরুম রয়েছে, কিন্তু ট্রেক চলাকালীন এই চার দিন তোমরা কোনো রকম কিন্তু ভালো টয়লেট ফেসিলিটি পাবে না। ওখানে যে টয়লেট তোমরা পাবে সেটা হচ্ছে ড্রাই টয়লেট, মানে যেরকম টেন্টে তোমরা থাকবে সেরকমই টেন্ট মতোই থাকবে।
এই সামনে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এখানে ড্রাই টয়লেট, এরকম টেন্ট খাটানো রয়েছে, আর এর ভিতরে কিন্তু জাস্ট গর্ত খোঁড়া রয়েছে, ওখানে কিন্তু টয়লেট করে যা করার করে সেগুলো কিন্তু বরফ বা মাটি চাপা দিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
এই হচ্ছে ওখানকার বাথরুমের সিস্টেম। এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রেখে তারপর এরকম কোনো ট্রেকে তোমরা যেও। আর আরেকটা জরুরি জিনিস, যেহেতু এটা একটা হাই অল্টিটিউড ট্রেক, তাই সানলাইট কিন্তু ডাইরেক্ট সরাসরি স্কিনের উপর এফেক্ট করবে। তাই চোখের প্রোটেকশনের জন্য একটা ইউভি প্রোটেক্টেড সানগ্লাস এবং স্কিনের প্রোটেকশনের জন্য কিন্তু অবশ্যই সানস্ক্রিন লোশন মনে করে নিয়ে নিও। আর কিছু জিনিস যেমন trekking pant, shoe, trekking pole, head torch, হাতের গ্লাভস, পায়ের মোজা, এই ধরনের জিনিসগুলো তোমরা যদি কেউ বাড়ি থেকে না নিয়ে যাও তাহলে কিন্তু তোমরা সেগুলো সাঁকড়ি বেস ক্যাম্পে ইজিলি রেন্ট পেয়ে যাবে। এজেন্সি থেকে নিলে কস্ট একটু বেশি পড়বে, সাঁকড়ি মার্কেটে গেলে কিন্তু কস্ট একটু কম পড়বে। এবং সেই জিনিসগুলো তোমরা যখন সাঁকড়িতে রিটার্ন আসবে এসে তোমরা রেন্টগুলো জিনিসগুলো কিন্তু রিটার্ন দিয়ে দিতে পারবে। তো সেই নিয়ে তোমাদের চাপ নেই, বাড়ি থেকে না নিয়ে গেলেও কিন্তু তোমরা ওখানটা ইজিলি পেয়ে যাবে। আর বরফে হাঁটার জন্য ক্র্যাম্পন বা গেটার্স নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, ওগুলো কিন্তু ট্রেকিং এজেন্সি তোমাদেরকে প্রোভাইড করে দেবে। তো এইবার আসি ইলেকট্রিসিটি এবং নেটওয়ার্কের কথায়। লাস্ট ইলেকট্রিসিটি পাবে হচ্ছে তোমরা সাঁকড়ি বেস ক্যাম্পে। সাঁকড়ি বেস ক্যাম্প হচ্ছে পুরোপুরি কাঠের তৈরি একটা হোমস্টে এবং সেখানটায় তোমরা লাস্ট ইলেকট্রিসিটি পাবে। তো আগামী চার দিনের জন্য তোমরা তোমাদের মোবাইল থেকে শুরু করে পাওয়ার ব্যাংক, ক্যামেরা যা যা থাকছে, যারা ভিডিও করবে তারা অবশ্যই ক্যামেরা ক্যারি করবে। তো সমস্ত কিছু কিন্তু আগামী চার দিনের জন্য তোমরা ওখান থেকে ফুল চার্জ করে নেবে, কারণ ইলেকট্রিসিটি তোমরা আবার ফিরে সাঁকড়িতে এসেই পাবে। আর নেটওয়ার্কও তোমরা কিন্তু পাবে সাঁকড়ি বেস ক্যাম্পেই লাস্ট। তবে সাঁকড়ি থেকে বেরিয়ে চার দিন পরে সাঁকড়ি ফিরে আসা পর্যন্ত টোটাল এই মাঝখানের চার দিনে এরকম দু তিনটে জায়গা তোমাদের পড়বে যেখানটা তোমরা সামান্য একটু একটু নেটওয়ার্ক পাবে, যেগুলো কিন্তু তোমাদের ট্রেক গাইড তোমাদেরকে বলে দেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমরা বাড়িতে কল টল করতে চাইলে করতে পারবে।
তো জুরাকা তালাব থেকে বেরোনোর প্রায় এক ঘন্টা ট্রেক করার পর আজকের আমাদের এক জায়গায় নেটওয়ার্ক পাওয়া গেছে। এই হচ্ছে লোকেশনটা দেখতে পাচ্ছ, এখানটা সব লোক দাঁড়িয়ে রয়েছে, সবাই জড়ো হয়েছে। এখানটা নেটওয়ার্ক পাওয়া গেছে, এখানে যে যার ফ্যামিলিতে কল করার জন্য।
তো এই ছিল বন্ধুরা kedarkantha ট্রেকের একটা গাইডেন্স ভিডিও। যতটুকুনি আমার নলেজ ছিল সে অনুযায়ী আমি তোমাদেরকে বলে দিয়েছি। আশা করছি এর বাইরে কোনো ইনফরমেশনের তোমাদের প্রয়োজন হবে না, বাট স্টিল যদি কোনো কোয়েশ্চেন তোমাদের মনে থেকে থাকে তার জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে। যারা ফার্স্ট টাইম এই ট্রেকটা করতে যাচ্ছ তাদের জন্য আমি একটাই কথা বলবো, kedarkantha হচ্ছে ইন্ডিয়ার one of the most famous snow trek. তো ফার্স্ট টাইম তোমরা যারা যাচ্ছ তোমাদের যে যে এক্সপিরিয়েন্সগুলো হতে চলেছে তোমরা ভাবতেও পারছো না। রাত্রিবেলা খোলা আকাশে তোমরা টেন্টের তলায় স্লিপিং ব্যাগে থাকতে পারবে, খোলা আকাশ থেকে তোমরা স্টার গেজিং করতে পারবে, স্নো কভার পিক দেখতে পাবে, সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার পাঁচশো ফুট উচ্চতা থেকে তোমরা সানরাইজ দেখতে পাবে। তো এই সমস্ত কিছু এক্সপিরিয়েন্স তোমরা করতে পারবে এই ট্রেকটা করতে গেলে। তবে অবশ্যই কিন্তু তার জন্য মেন্টালি এবং ফিজিক্যালি প্রিপেয়ার্ড হয়ে যেও। তো আজকের এই ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও এবং কোনো রকম কোয়েশ্চেন থাকলে অবশ্যই সেটা জানিও। এবং kedarkantha ট্রেকের সিনেম্যাটিক স্টোরি টেলিং ভিডিও তোমরা দেখতে চাইলে এবং এই বছরেই করে আসা হামতা পাসের ভিডিও দেখতে চাইলে স্ক্রিনের উপর দুটো ভিডিও শো হচ্ছে, ক্লিক করে অবশ্যই দেখে নিও।